রাজ্য থেকে জাতীয় স্তরে অ্যাথলেটিক্সে রায়গঞ্জ বরাবরই শিরোনামে এসেছে। রায়গঞ্জ থেকে প্রশিক্ষণ নিয়ে বহু ছেলে মেয়ে আজ জাতীয় খেতাব অর্জন করেছে, আর তাদের প্রশিক্ষণ দিয়েই সমস্ত প্রাপ্তির আনন্দ উপভোগ করেন রায়গঞ্জের সজল স্যার। পুরো নাম সজল কুমার দাস। বয়স ষাটের গণ্ডি পেরিয়েছে অনেক আগেই, বয়সে এসেছে ভারিত্ব, কিন্তু সজল বাবু আজও সেই পুরনো ছন্দেই ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। বাড়ি রায়গঞ্জের সুদর্শনপুর এলাকায়। একসময় রায়গঞ্জ থেকে আট কিলোমিটার দূরে রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠে শিক্ষকতা করতেন। শিক্ষকতা করার পাশাপাশি রোজ নিয়ম করে কর্ণজোড়া হাউজিংয়ের মাঠে এসে দুবেলা ছেলেমেয়েদের প্রশিক্ষণ দিতেন। তার কাছ থেকে প্রশিক্ষণ পেয়ে ছেলেমেয়েরা আজ অনেক দূরে পৌঁছে গিয়েছে, কিন্তু সজলবাবু আজও পর্দার আড়ালে। তার নাম হয়তো অনেকেই জানেন না, কিন্তু তিনি রায়গঞ্জে রত্ন গড়ার কারিগর। সজলবাবু জানিয়েছেন, উনিশশো চুরাশি সাল থেকে মাঠে আসছেন। আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তিনি একই রীতি মেনে প্রশিক্ষণ দিয়ে আসছেন। মাঝে এতটুকুও ছেদ পড়েনি। তার লক্ষ্য ছেলে মেয়েদের ভালো জায়গায় পৌঁছে দেওয়া। যারা এখানে প্রশিক্ষণ নিতে আসেন তারা অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, ভালো খেতে পড়তে পারে না, তারপরেও তিনি তাদের পৌঁছে দিয়েছেন মূল স্রোতে। তার অনেক ছাত্রছাত্রী এখন জাতীয় স্তরে খেলছে।
এই ছেলেপেলেদের নিয়েই তো আমি বেঁচে আছি। উনিশশো চুরাশি সাল থেকে আমার শুরু, যাত্রা শুরু। সেই চুরাশি সাল থেকে আজ দুই হাজার চব্বিশ, একটা দিনও ব্রেক হয়নি। স্কুলে চাকরি করতাম, এই রায়গঞ্জ থেকে আট কিলোমিটার দূরে রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠ হাই স্কুলে। সেখানে যাওয়ার আগে সকালবেলা প্র্যাকটিস করিয়ে আবার স্কুল থেকে ফিরেও এখানে প্র্যাকটিসে ঢুকে যেতাম। বাড়ির থেকে এই মাঠের দূরত্ব চার কিলোমিটার। দৈনিক সকাল বিকাল আমি এই কাজটাই করে যাই।
সাইকেলে আসা যাওয়া।
সাইকেল, একদম সাইকেল। সেই সাইকেলে সকালে বিকালে এই চারবার যাতায়াত এখানে হয়। এবং ছেলেপেলেদের যাতে একটা ভালো জায়গায় পৌঁছায়, এটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। যার জন্য আমাদের এখানে যেই ছেলেপেলেগুলো আসে, এই ছেলেপেলেগুলো অধিকাংশই হচ্ছে খুব নিডি পরিবার থেকে। একটাও পাবে না যে একটু বড় একটু খাওয়া দাওয়া পাবে, এরকম ধরনের ছেলেপেলেরা খুব এখানে একদম রেয়ার। এই যে আমার পাশে যে বসে আছে, দাঁড়িয়ে আছে আওয়াল, তার পাশে যে সোমা আছে, এরা সবই হচ্ছে একেবারে নিডি পরিবার। মানে এদের হয়তো দুই বেলা ঠিক মতো আমি ভালো মতন খাওয়া দাওয়া করে একটা শরীর স্বাস্থ্য ঠিকঠাক রেখে প্র্যাকটিসটা করব সেটা নয়, বাড়িতে ওই ডাল ভাত আর শাক ভাত ছাড়া এদের জোটানো খুব মুশকিল।
মাধ্যমে।
আমার এখান থেকে অনেকগুলো আছে, নাম এখনও অনেকগুলো বলা যায়। সেগুলো নিখিল রায়, সে জুনিয়র ন্যাশনাল সিনিয়র ন্যাশনাল করেছে এবং মেডেল হোল্ডার সে। প্রশান্ত সরকার, সেও মেডেল হোল্ডার। কল্পনা রায়, সেও মেডেল হোল্ডার ন্যাশনাল লেভেলে। সুতরাং গৌতম রায়, এরা সবাই হচ্ছে আমার এখানকার এই মাঠেরই। প্রচুর পরিমাণে এই এগুলো সব অনেক বের হয়েছে আরও, তো সবগুলোর নাম এখন খেয়াল নেই। ওরা চাকরি বাকরি করছে এখন, এই খেলার সোর্সেই তারা চাকরি পেয়ে গেছে, কেউ আর্মিতে, কেউ বিএসএফে, কেউ রেলে করছে মোটামুটি ভালো।
এখন এখন কতজন আপনার এখানে প্র্যাকটিস করছে?
তাও এখানে এই ছোট বড় নিয়ে তো প্রায় এইটটি অ্যাবাভ। এটাই তো আমি চাচ্ছিলাম জীবনের, তো আর অন্য কিছু পাওনা নেই। এই যে ছেলেপেলেগুলো একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে, তাদের একটা ভালো একটা কিছু সংস্থান হবে, কর্মসংস্থান হবে, সুনাম হবে, এই সারা ভারতবর্ষ জুড়ে তাদের হইচই হবে, এটাই আমার।
মোহাম্মদ মহসিন আওয়াল নামের এক অ্যাথলেট জানিয়েছেন, সম্প্রতি তিনি বাহাত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে দুটো স্বর্ণপদক পেয়েছেন, যার প্রথম কৃতিত্ব সজল স্যারের।
আমি এই বাহাত্তরতম রাজ্য মিট অ্যাথলেটিক্স মিট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম।
কোথায়?
সেখানে কলকাতা সল্টলেকে হয়েছিল স্টেডিয়ামে।
আচ্ছা, কোন কোন ইভেন্টে আপনি অংশ নিয়েছিলেন?
আমি আটশো মিটার আর পনেরোশো মিটারে অংশ নিয়েছিলাম। সেখানে আটশো মিটারে আমি স্বর্ণপদক অর্জন করি এবং পনেরোশো মিটারেও স্বর্ণপদক অর্জন করি।
দুটোতে চ্যাম্পিয়ন, মানে গোটা রাজ্যের মধ্যে।
দুটোতে চ্যাম্পিয়ন হুম, গোটা রাজ্যের মধ্যে।
এই যে সাফল্য আপনার, এর পিছনে কাদের কাদের অবদান আছে?
এই সাফল্যে আমাদের ইনি আমার কোচ, যিনি এনার অবদান আছে, এবং আমার এই গ্রাউন্ড, বাড়ির ফ্যামিলি, বাবা মা সাহায্য করেছেন সবাই।
কতক্ষণ ধরে আপনি প্র্যাকটিস করেন?
আমরা সকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দিনে ছ ঘন্টা প্র্যাকটিস করি, সকালে তিন ঘন্টা, বিকেলে তিন ঘন্টা।
সকালে কখন উঠেন?
সকালে পাঁচটার সময় উঠে আমরা রেডি হই, রেডি হয়ে ফ্রেশ হয়ে মাঠে আসি। ছটা থেকে নটা পর্যন্ত প্র্যাকটিস হয়, তারপরে আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে যা হয়।
কে করান আপনাদেরকে প্র্যাকটিস?
ইনি আমাদের স্যার সজল কুমার দাস, ইনি কর্ণজোড়ার বাড়ি ইনার রায়গঞ্জে।
আপনি কোথা থেকে আসেন?
আমি দুধুন্ডা গ্রাম আমার, হেমতাবাদ থানা, ওখান থেকে আসি আমি।
এই যে কতটা পরিশ্রম উনি করেন আপনাদের সাফল্যের পেছনে?
উনি প্রায় বললে চলে ওনার মতো পরিশ্রম আর কেউ করে না আমাদের এদিকে। উনি আমাদের জন্য সকাল ওই পাঁচটার সময় তিনি উঠে ফ্রেশ হয়ে তিনিও আসেন মাঠে, একসাথেই বাড়ি যায়, সাইকেল নিয়ে আসেন তিনি। অত পরিশ্রম করে অনেক দূর, এখন ওনারও বয়স প্রায় অনেক হয়ে গেছেন, তাও আমাদের জন্য তিনি খাটেন।
অপরদিকে সোমা বর্মন নামের এক অ্যাথলেট জানিয়েছেন, তিনিও বাহাত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতেছেন, যার কৃতিত্ব সেই সজল স্যারের।
স্টেটমেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট বাহাত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে।
কোথায় হয়েছে সেটা?
সেটা হয়েছে সল্টলেক সাই কমপ্লেক্সে।
আচ্ছা, বলছে আপনি কোন ইভেন্টে নেমেছিলেন?
আমি পনেরোশো মিটারে নেমেছিলাম।
কি হয়েছেন সেখানটায়?
সেখানে ব্রোঞ্জ পদক লাভ করি।
রাজ্যে থার্ড।
হ্যাঁ,
কেমন লাগছে এই সাফল্যে?
ভালোই লাগছে আশা করি।
এই সাফল্যের পিছনে কাদের অবদান আপনার জন্য আছে বলে মনে করেন?
আমার সাফল্যের পিছনে আমার কোচ সজল কুমার দাস, ওনার অবদান, প্লাস হচ্ছে আমার মাঠের সিনিয়র দাদা দিদিদের অবদান প্রচুর।
কোথা থেকে আসেন আপনি?
আমি আসি রায়গঞ্জেরই ছোট্ট গ্রাম সোনাডাঙ্গির থেকে।
প্রতিদিন আসেন
হ্যাঁ, প্রতিদিন দুবেলা।
এই প্র্যাকটিস?
হ্যাঁ।
সামনে আর কি লক্ষ্য আছে?
সামনে ন্যাশনাল খেলার লক্ষ্য আছে, জাতীয় স্তর।
ব্রোঞ্জ পদক পেয়েছেন, রাজ্যে থার্ড হয়েছেন, পরবর্তীতে কি আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আরও ভালো কিছু করার আশা করছি। জাতীয় স্তর খেলার অনেক ইচ্ছা আমার।
Rctv Sangbad, Raiganj.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।